আপনি যতই ধীরে হাঁটুন না কেন, যারা বসে থাকবে আপনি তাদের থেকে সবসময় এগিয়েই থাকবেন। দেহখান এমন একটা অভিশপ্ত গান, এই গানটা যে লেখছে সে এই দুনিয়াতে নাই, যে গাইছে সেও এই দুনিয়াতে নাই, আর প্রতিদিন যারা শুনে তাদেরও এই দুনিয়াতে থাকার কোনো ইচ্ছা নাই। সবশেষে যে কপালে থাকে তাকে আপন করে নিতে হয়, আর যে মনে থাকে তাকে দাফন করে দিতে হয়। আমার সাথে এমন অনেকেরই পরিচয় ছিল যারা এখন অন্ধ হয়ে গেছে। না, তারা চোখ হারাইয়া অন্ধ হয় নাই, তারা যেটা হারাইছে সেটা হলো তাদের বিবেক। আপনি বাসায় বসে ফেসবুকে লিখতেছেন, এটারে ছোট মনে কইরেন না, কারণ কাজী নজরুল ইসলামের কলমের লেখাটাও কিন্তু ব্রিটিশদের মনে আগুন জ্বালায় দিছিল। বর্তমানে আমাদের অধিকারের মূল্য কত জানেন? মাত্র পাঁচ জিবি ইন্টারনেট।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার।
একজন উচ্চশিক্ষিত মানুষ হয়েও যদি আপনি অন্যায়কে অন্যায় বলতে ভয় পান, তাহলে আপনি এই সমাজের আবর্জনা।